আচ্ছা দেখেন দেখেন কতটা সুন্দর লাগতেছে এবং কতটা ভিজুয়াল লাগতেছে। মানে এই ল্যাপটপে সে হচ্ছে আট নাম্বার ক্লাসের যে ইউটিউব ভিডিওটা আছে সেটা ওপেন করে আছে, ঠিক আছে। তো জাস্ট লুক, মানে ডিজাইনটা যখন আমি পেস্ট করছি, পেস্ট করা পেস্ট করে দিলাম, দেখেন কতটা রিয়েলিস্টিক লাগতেছে। লাগে তো ধরেন আমাদের এই আট নাম্বার ক্লাসের এটাই আমরা দেখবো, ঠিক আছে। ধরেন আমি যদি এই ছবিটা এনে এখানে জাস্ট লুক। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সকলে? আপনাদেরকে গ্রাফিক্স ডিজাইন ক্লাস এইটে সকলকে স্বাগতম। তো আজকে আমরা জানবো mockup সম্পর্কে এবং mockup দিয়ে কিভাবে ডিজাইন করা যায় সেটা আমরা দেখব। তো চলেন ফার্স্টে আমরা দেখি মকআপটা আসলে কি। mockup হচ্ছে কোনো একটা ডিজাইনের ভিজুয়াল তৈরি করা, ঠিক আছে। আপনি ধরেন কোনো একটা ডিজাইন করছেন, একটা লোগো ডিজাইন করছেন, এখন এই লোগোটা যখন প্রিন্ট করা হবে, যখন এটা কোথাও দেওয়া হবে, তখন জিনিসটা আসলে কেমন লাগবে সেই জিনিসটাই হচ্ছে mockup. তো আমরা এখানে যদি একটু দেখি, একটু ডিটেলসে দেখি, এখানে হচ্ছে একটা ব্যাগ ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, এখানে ডিজাইনার একটা ব্যাগের ডিজাইন করছে। এখন ব্যাগটা হচ্ছে যখন প্রিন্ট করা হবে তখন আসলে দেখতে কেমন লাগবে, এইটাই হচ্ছে mockup. এরপর আরও যদি আমরা দেখি, দেখেন এখানে হচ্ছে একটা বিলবোর্ডের একটা ডিজাইন করা হয়েছে, সেটা বিলবোর্ডে লাগানোর পর কেমন লাগবে এটাই হচ্ছে mockup. আমরা আরও যদি একটু দেখি, দেখেন আইফোনের কভার। তো আমরা আরও যদি কয়েকটা দেখি, দেখেন এখানে দেখেন এখানে একটা, এটা হয়তো বা তেল, হ্যাঁ না সরি শ্যাম্পু, এটা একটা শ্যাম্পু, শ্যাম্পুর বোতল। এই বোতলটা হচ্ছে ডিজাইন করার পরে বোতলে যখন আপনি প্রিন্ট করে এই লেবেলটা বসাবেন তখন কেমন লাগবে, এইটার একটা আগে থেকেই একটা ভিজুয়াল তৈরি করা, এটাই হচ্ছে mockup. তো আজকে আমরা হচ্ছে মকআপের বিভিন্ন রকম মকআপের ডিজাইন দেখব এবং ক্যানভা দিয়ে আপনি কিভাবে এই মকআপগুলো তৈরি করবেন এবং এডিট করবেন, ডিজাইন করবেন, সেগুলো আমরা দেখব। এবং ভিডিও লাস্টে হচ্ছে আমি কিছু রিসোর্সের হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিব এবং ওয়েবসাইটের হচ্ছে ডিটেলস বলে দিব, যেখান থেকে আপনারা বিভিন্ন রকম mockup নিয়ে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এখন ধরেন ক্যানভাতে আপনি ইউজ করেন, আপনি হয়তো বা এইটা ক্যানভাতে আছে ধরেন, তো এইটা হচ্ছে ডিজাইন করতে পারতেছেন, কিন্তু আপনার বোতল অন্য বোতল লাগবে, ঠিক আছে। আপনার এই বোতল না, আপনার আরেকটু অন্য ডিজাইনের বোতল লাগবে, ঠিক আছে। সেটা তো আপনি ডিজাইন করতে পারতেছেন না। তো সেক্ষেত্রেও আপনি কিভাবে ডিজাইন করবেন সেটাও ক্যানভা দিয়ে কীভাবে ডিজাইন করবেন এবং কি কি উপায়ে সেটাও আজকে আমরা দেখব। তো ভিডিওটি খুবই আজকে ভ্যালুয়েবল ভিডিও হতে যাচ্ছে, সবাই না টেনে একদম পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ সব বুঝে যাব, ঠিক আছে। আর হচ্ছে কেন হচ্ছে এই মকআপগুলো এত ইম্পর্ট্যান্ট আমি ছোট করে একটু বলে নেই, কারণ মকআপগুলো খুবই ইম্পর্ট্যান্ট। কারণ আপনি যখন কোনো ক্লায়েন্টকে ডেলিভারি দিবেন তখন নর্মাল ডিজাইন যদি দেন তাহলে সে প্রপার একটা আইডিয়া পাবে না যে আসলে mockup কেন দরকার, ঠিক আছে। কারণ এটা যখন সে প্রিন্ট করবে অথবা কোনো জায়গায় দিবে সেই জায়গা অনুযায়ী, তখন আসলে কেমন লাগবে সেটার কোনো ভিজুয়াল পাবে না। আপনি যদি নর্মাল একটা মকআপে দেন তাহলে দেখতেও সুন্দর লাগবে এবং জিনিসটা তার কাছে অনেক ভ্যালুয়েবল হবে। তো চলেন আমরা হচ্ছে তো আমরা আমাদের ক্যানভার রাফ একটা প্রজেক্ট ওপেন করলাম। আজকে আমরা যেহেতু ডিজাইন করব, তো চলেন আমরা ফার্স্টে চলে যাব হচ্ছে লেফট সাইডে যে অ্যাপ আছে এই অ্যাপে হচ্ছে ক্লিক করব এবং অ্যাপে ক্লিক করার পরে আমরা হচ্ছে এখানে সার্চ করতে পারবো। আমরা সার্চ করব হচ্ছে mockup. যদি আগে থেকে ডাউনলোড করা না থাকে তাহলে আপনি সার্চ করবেন mockup, ঠিক আছে? এই যে mockup সার্চ করব। mockup সার্চ করলে ফার্স্টের যেটা আসবে এইটা হচ্ছে আমরা ওপেন করে নিব, ঠিক আছে? এইটা ক্যানভার মধ্যে আমরা ইনস্টল করে নিব। আমার যেহেতু প্রথম থেকে ইনস্টল করা আছে, আমি হচ্ছে এখানে স্ক্রল করলে এই যে নিচে পেয়ে যাব। তো এখানে স্ক্রল, এখানে ক্লিক করলেও সেম আসবে। তো <clears throat> চলেন আমরা হচ্ছে একটা একটা করে দেখি। তো ধরেন হচ্ছে আমরা এই মগটা হচ্ছে আর কি ওপেন করি। এটা হচ্ছে আসলে কি, এটা হচ্ছে একটা মগ, ঠিক আছে? এটা একটা মগ। তো আপনি যদি কোনো মগের ডিজাইন করেন, কোনো গ্লাসের ডিজাইন করেন, সেই ডিজাইনটা এখানে দেওয়ার পরে আপনার মগের সাথে ডিজাইনটা কেমন লাগবে সেটাই হচ্ছে আসলে mockup. তো ধরেন আমি হচ্ছে একটা পিকচার আপলোড করি এখানে। আমি আমাদের গতদিনের একটা পিকচার নিয়ে এখানে যদি জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দেই, একটু লোড নিবে, কারণ মকআপটা অ্যাডজাস্ট হতে একটু টাইম নিবে। তো দেখেন অনেক সিম্পল, ঠিক আছে? তো আমার যদি এই ছবি দিয়ে আমি একটা মগ বানাতাম তাহলে হচ্ছে আসলে এরকম লাগতো, ঠিক আছে? তো ধরেন আপনি হচ্ছে কোনো গ্লাসের ডিজাইন কোম্পানির সাথে কাজ করতেছেন, তখন হচ্ছে এই টাইপের ডিজাইনগুলো করার পরে এই টাইপের হচ্ছে মকআপে দেখিয়ে তাকে হচ্ছে দেখাতে পারেন যে আসলে তোমার ডিজাইনটা এরকম লাগবে, ঠিক আছে? তো আপনি হচ্ছে এইভাবে তাকে প্রেজেন্ট করতে পারেন। তো চলেন আমরা আরও কিছু mockup দেখব। তো আমরা যদি একটু নিচে আসি তো দেখবেন এখানে অনেক রকমের mockup আছে। হ্যাঁ, এখানে অনেক রকমের হিউজ mockup আছে। তো আমি হচ্ছে দু একটা সিলেক্ট করি। তো এটা দেখেন, এটা হচ্ছে একটা টি শার্টের mockup, ঠিক আছে? একটা টি শার্টের mockup. তো আপনি টি শার্ট যদি ডিজাইন করেন তাহলে আপনার টি শার্টটা কেমন লাগবে দেখতে সেটাই হচ্ছে mockup, ঠিক আছে? সেটাই হচ্ছে আমরা এখানে দেখব। তো চলেন আমরা একটা টি শার্টের ডিজাইন সার্চ করি, টি শার্ট ডিজাইন। তো ধরেন আমরা এখান থেকে একটা টি শার্ট ডিজাইন নিব। আচ্ছা, ধরেন আমরা এই ডিজাইনটাই হচ্ছে নিব, ঠিক আছে? আমরা এই ডিজাইনটা নিব, জাস্ট এইটুকু আমরা হচ্ছে এখানে আগে আপলোড করি, ঠিক আছে? ক্যানভাতে আমরা আপলোড করি। আপলোড করার পরে, আচ্ছা আমার একটু মিস্টেক হয়েছে, আচ্ছা আপলোড করার পরে আমরা হচ্ছে এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেই, ঠিক আছে? এটা আগে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেই। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে আমরা এখানে দিয়ে দিই।
আচ্ছা, তো ধরেন আমরা যদি হচ্ছে এই টাইপের টি শার্টটা এই ডিজাইনটা করতাম তাহলে টি শার্টটা দেখতে আসলে এরকম লাগতো। তো এখানে একটু হচ্ছে কারেকশনের বিষয় আছে, সেটা হচ্ছে এখানে হচ্ছে পুরোটা আসেনি। তো আপনারা হচ্ছে এখান থেকে ক্লিক করে এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন, ঠিক আছে? তো আমি একটু অ্যাডজাস্ট করে দিই। আচ্ছা দেখেন, দেখেন কতটা সুন্দর লাগতেছে এবং কতটা ভিজুয়াল লাগতেছে। আপনি যদি এরকম একটা টি শার্ট ডিজাইন করতেন এই লেখাগুলো দিয়ে, তাহলে হচ্ছে আপনার দেখতে ঠিক এরকম লাগতো, ঠিক আছে? সুন্দর না? আপনি যদি নর্মাল হচ্ছে ধরেন তাকে হচ্ছে এই ডিজাইনটা যদি এভাবে দেন যে ভাই আমি তোমার জন্য হচ্ছে ডিজাইন করছি, ঠিক আছে, আমি আপনার জন্য হচ্ছে এরকম একটা ডিজাইন করছি, তো এটা দেখার থেকে মানে এইটা হচ্ছে তার দেখার থেকে সে যদি এইভাবে দেন যে এইটা হচ্ছে আমার ডিজাইন, আপনি যদি টি শার্টে দেন তাহলে জিনিসটা এরকম লাগবে, জিনিসটা হচ্ছে মাস বেটার, ঠিক আছে, অনেক বেটার লাগবে। এই জন্য হচ্ছে mockup খুবই দরকারি এবং মকআপের হচ্ছে অনেক ভ্যালু অ্যাড করে। তো চলেন আমরা আরও বেশ কিছু ডিজাইন দেখব। তো হচ্ছে আমরা টি শার্ট সম্পর্কে দেখলাম, এরপর মক সম্পর্কে দেখলাম। তো টি শার্টের এখানে আরও অনেক পরিমাণে হিউজ হিউজ হচ্ছে mockup আপনি পেয়ে যাবেন। তো ধরেন এই যে বিভিন্ন পিপল হচ্ছে যারা টি শার্ট পরে আছে তাদের দিয়েও হচ্ছে আপনি এখানে প্র্যাকটিস করতে পারেন। তো চলেন আমরা আরও দু একটা mockup দেখি। আচ্ছা, তো এটা দেখেন, এটা হচ্ছে একটা ল্যাপটপ, ল্যাপটপের মধ্যে হচ্ছে একটা mockup design করা আছে। তো ধরেন আমাদের তো এটা হচ্ছে আট নাম্বার ক্লাস চলতেছে, তো আমরা হচ্ছে এই আট নাম্বার ক্লাসের যে থাম্বনেলটা আছে সেটা আমরা হচ্ছে এখানে ইউজ করব। ধরেন আমি হচ্ছে এই আট নাম্বার ক্লাসের যে থাম্বনেলটা আছে এটা আমি হচ্ছে এখানে দিয়ে দিলাম। দেখেন মানে এই ল্যাপটপে সে হচ্ছে আট নাম্বার ক্লাসের যে ইউটিউব ভিডিওটা আছে সেটা ওপেন করে আছে, ঠিক আছে? তো দেখতে কতটা সুন্দর লাগতেছে এবং জাস্ট একটা ক্লিকের মাধ্যমে আপনি আপনার ডিজাইনটা একদম খুব সুন্দরভাবে খুব চমৎকারভাবে ফুটিয়ে তুলতে পারতেছেন, ঠিক আছে? এবং এইখানে প্রচুর পরিমাণে, ঠিক আছে, অসংখ্য mockup আপনি হচ্ছে ক্যানভাতে পেয়ে যাবেন, ঠিক আছে, অসংখ্য mockup আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এইগুলো ক্যাটাগরি, এখন ক্যাটাগরির মধ্যে আপনি অসংখ্য mockup পেয়ে যাবেন। তো ধরেন আপনি হচ্ছে এই যে বিলবোর্ডেরগুলো ইউজ করতে পারেন, বিভিন্ন রকম বাইরের হচ্ছে বিভিন্ন রকম বিলবোর্ডের যখন ডিজাইন করবেন, যখন কোনো ব্যানার ডিজাইন করবেন, ঠিক আছে? তো চলেন আমরা হচ্ছে একটা ব্যানার ডিজাইন আমরা দেখি। হ্যাঁ চলেন এইটা দেখি। এটা হচ্ছে ধরেন একটা হচ্ছে এটা হচ্ছে পোর্ট্রেট ব্যানার, ঠিক আছে? তো আমরা হচ্ছে একটা পোর্ট্রেট ব্যানার, তো আমরা আজকে হচ্ছে কোনো ডিজাইন করতেছি না, আমরা হচ্ছে গুগল থেকে ডিজাইনগুলো হচ্ছে নিয়ে আমরা হচ্ছে মকআপে দিচ্ছি আপনাদের হচ্ছে বোঝানোর জন্য, ঠিক আছে? তো আপনি কিন্তু এরকমটা করবেন না, আপনি কি করবেন, আপনি নিজে ডিজাইনটা করবেন, ডিজাইন করে তারপরে হচ্ছে মকআপে আপলোড করবেন, ঠিক আছে? তাহলে আপনার ডিজাইনটা হচ্ছে বেস্ট ভিজুয়াল হবে। রবি কিংবা বাংলা লিঙ্কের যে সিম কোম্পানির অ্যাডভার্টাইজগুলো দেয়, আমরা যদি সেইগুলো নেই, আচ্ছা ধরেন আমি যদি হচ্ছে এইটা, আচ্ছা এইটাই নেই, চলেন।
এইগুলো দিলে তাহলে আরো সুন্দর লাগবে, ঠিক আছে, আরো বেটার লাগবে। তো দেখেন আমরা দিয়ে দেখি, তো রাস্তায় বিলবোর্ডে বিভিন্ন ব্যানার থাকে না, ঠিক ওই রকম একটা ভিজুয়াল দিবে, ঠিক আছে। তো এটা একটু লোড নিচ্ছে, একটু লোড নিবে, কারণ mockup টা হচ্ছে mockup এ বসতে একটু লোড নিবে। আচ্ছা, এইখান থেকে হচ্ছে আমরা ফিট করে দিই, হ্যাঁ ফিট করে দিলে হবে না, ফিল করে, আচ্ছা ওকে। এইবার হচ্ছে আমরা একটু বড় করে দেখি। দেখেন মানে রাস্তায় হচ্ছে রবির একটা অ্যাডভার্টাইজ দেওয়া, ঠিক আছে, সেই অ্যাডভার্টাইজটা এখানে হচ্ছে আপনি মানে দিলে কেমন লাগবে সেই জিনিসটা আপনি অটোমেটিক্যালি কাস্টমারদের বুঝাতে পারবেন, ঠিক আছে। তো চলেন আমরা আরও দুই একটা দেখি। আমরা হচ্ছে মকআপে যাই, মকআপে গিয়ে আরও দুই একটা দেখি। আচ্ছা, প্যাকেজিং, প্যাকেজিংয়ের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মকআপটা আসলে প্যাকেজিংয়েই বেশি ব্যবহার করা হয়, এছাড়া লোগোতেও অনেক ব্যবহার করা হয়। তো চলেন আমরা হচ্ছে প্যাকেজিংয়ের কিছু দেখি। প্যাকেজিংয়ের আচ্ছা এই ডিজাইনটা আমরা একটু দেখি। আমরা প্যাকেজিংয়ের বেশ কয়েকটা দেখবো, ঠিক আছে, প্যাকেজিংয়ের আমরা বেশ কয়েকটা দেখবো। আচ্ছা, এখানে যেহেতু হচ্ছে আমার যে প্রজেক্ট সাইজটা আছে, এই প্রজেক্ট সাইজটা আমি যেহেতু একটু অন্যরকম নিছি, যার জন্য হচ্ছে আমার এই ডিজাইনের সাথে মিলতেছে না, তো নো প্রবলেম। আমরা হচ্ছে কিভাবে এরকম একটি ছবি আমরা দিয়ে এই যে বাইরের যে সাইডটা আছে আমরা সেই সাইডটা ফিল করবো, এটাও আমরা নেক্সট ক্লাসগুলোতে আমরা দেখব, ঠিক আছে। কিভাবে এআই দিয়ে অটোমেটিক এই বাকি ছবিটুকু জেনারেট করে ফুল করব। ধরেন আপনার ছবি হচ্ছে এতটুকু, ঠিক আছে, আপনার ছবি এতটুকু, তো আপনি চাচ্ছেন যে এই দুই পাশে যে যে সাদা বর্ডারটা আছে এই সাদা বর্ডারটাও যেন আপনার এই ছবিটা ফিল হয়ে যায়, ঠিক আছে, আপনার এই ছবিটা ফিল হয়ে যায়, সেটা কিভাবে আপনি ক্যানভা দিয়ে করবেন কিংবা অন্যভাবে করবেন সেটাও হচ্ছে আমরা দেখব পরের ক্লাসগুলোতে। তো আজকে যেহেতু আমরা mockup নিয়ে আলোচনা করতেছি, আজকে আমরা mockup নিয়েই দেখব। তো চলেন, তো আমরা সম্ভবত হচ্ছে মাঝখানে একটু কথা বলে নিই, আমরা সম্ভবত বিভিন্ন রকম ইনস্টাগ্রাম পোস্ট ডিজাইন করতেছিলাম। তো ডিজাইনগুলো আপনারা করতে থাকবেন, ডিজাইনগুলো আপনারা করতে থাকবেন এবং ডিজাইনগুলো করার পরে তারপরে এখানে নিয়ে এসে আপনারা দরকার হলে mockup করবেন। তো মকআপটা হচ্ছে এই জন্য আমি বাকি ক্লাসগুলোর মাঝে ইনক্লুড করে দিলাম, কারণ হচ্ছে এইটাও আপনাদের জানা খুবই দরকারি। এবং যখন ডিজাইনগুলো আপনারা করবেন, করার পর যখন মকআপে দিবেন তখনই হচ্ছে ডিজাইনটা ফুলফিল হবে, ঠিক আছে। আচ্ছা, এটা সম্ভবত হচ্ছে একটা লোশন অথবা ফেস ওয়াশ এরকম লাগতেছে। তো চলেন আমরা এই টাইপের একটা হচ্ছে ডিজাইন আমরা সার্চ করি। আচ্ছা, আপনারা কিন্তু হচ্ছে এখান থেকে কপি করবেন না, আপনারা হচ্ছে ডিজাইন করে তারপরে হচ্ছে মকআপে দিবেন, ঠিক আছে। আপনাদের ডিজাইনটা কেমন লাগবে মকআপে সেটা হচ্ছে আপনারা ট্রাই করবেন। আচ্ছা, তো চলেন আমরা হচ্ছে এইটা এটাই কপি করি।
আচ্ছা, আমি জাস্ট এটা ট্র্যাক করে এখানে ছেড়ে দিচ্ছি। আচ্ছা দেখেন, জাস্ট লুক কতটা সুন্দর এবং রিয়েলিস্টিক লাগতেছে। মানে ডিজাইনটা যখন আমি পেস্ট করছি, পেস্ট করার পরে কতটা রিয়েলিস্টিক লাগতেছে, মনে হচ্ছে যে এইটাই হচ্ছে অরিজিনাল ডিজাইন, কিন্তু না, এটা হচ্ছে আমি অন্য একটা জায়গা থেকে জাস্ট কপি করে ছেড়ে দিছি। আচ্ছা ওকে, আমরা আরও কয়েকটা mockup দেখি চলেন। আচ্ছা, এইটা হচ্ছে একটা phone screen, iPhone fifteen sixteen কিছু একটা হবে, আচ্ছা সিক্সটিন। তো এইখানে হচ্ছে আপনি কোন একটা ভিডিও চলতেছে অথবা কোনো একটা পিকচার, স্টিল পিকচার, আপনার ফোনের ওয়ালপেপার, এরকম কোন একটা ডিজাইন করতে পারেন। তো চলেন আমরা প্র্যাকটিক্যালি দেখি। আচ্ছা চলেন এইটা হচ্ছে আমরা দেখি, এটা পেস্ট করে দিলাম। আচ্ছা এবার ড্র্যাগ করে ছেড়ে দিই। দেখেন কতটা রিয়েলিস্টিক লাগতেছে, লাগতেছে যে এই মোবাইল ফোনের ওয়ালপেপারটাই হচ্ছে এরকম, কিন্তু আসলে না, আমরা একটা র্যান্ডম একটা পিকচার নিছি, পিকচারটাকে এই পিকচারটাকে আমরা মকআপে ছেড়ে দিছি। আচ্ছা এখন আমরা দেখি, ধরেন মোবাইল ফোনে হচ্ছে আমাদের কোনো একটা ক্লাসের কোনো একটা পিকচার দেওয়া। তো ধরেন হচ্ছে আমরা আমরা ধরেন এইটাই যদি হচ্ছে আমরা নেই, গত দিনের আমাদের যে গত ক্লাসের ডিজাইনটা, তো আমরা কি করে আমরা একটু অ্যাডজাস্ট করে দিই। দেখেন কতটা রিয়েলিস্টিক, মানে একটা মোবাইল ফোনের মধ্যে হচ্ছে আমাদের ডিজাইনটা হচ্ছে দেওয়া আছে, ঠিক আছে। তো এইরকম আপনি হাজারো ডিজাইন করতে পারেন, এইখানে মকআপের কোনো শেষ নাই, ক্যানভাতে প্রচুর mockup আছে এবং আপনি যেটা ইচ্ছা সেটা ইউজ করে আপনি আপনার ডিজাইনটাকে ফুটিয়ে তুলতে পারেন এবং আপনার ডিজাইন ইউজ করতে পারেন। দেখি পর্যন্ত আছে, আপনি ঘড়ির মধ্যে, স্মার্ট ওয়াচের মধ্যে কি কি দিবেন না দিবেন, ঠিক আছে, আউটডোর মুভি থিয়েটার, ঠিক আছে, এরকম প্যাকেজিংয়ে আরও অনেক, ঠিক আছে, প্রচুর পরিমাণে হচ্ছে আপনার এখানে mockup আছে, mockup অ্যাভেলেবল আছে। আপনি এই ধরেন কোনো একটা প্যাকেজিংয়ের ডিজাইন করবেন, কোনো একটা অথবা কোনো একটা বোতলের ডিজাইন করবেন, ঠিক আছে, সবই অ্যাভেলেবল। তো এখন আসি আমরা হচ্ছে কাস্টম ডিজাইনগুলো কিভাবে নিব। আমরা হচ্ছে আমরা চাচ্ছি যে এইখানে কোনো কিছু না, এইখানের কোনো ডিজাইন আমরা নিব না, আমরা আমাদের মতো করে আমাদের একটা ডিজাইন নিয়ে সেটা হচ্ছে আমরা mockup হিসাবে কিভাবে ইউজ করব। তো চলেন সেটা একটু দেখি। তো এর জন্য হচ্ছে আপনি গুগল থেকেও নিতে পারেন অথবা mockup ওয়ার্ল্ড একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে হচ্ছে আপনি নিতে পারেন। তো আমরা হচ্ছে যদি চলে যাই mockup ওয়ার্ল্ড ডট কো, আপনি হচ্ছে এই ওয়েবসাইটে চলে যাবেন। হ্যাঁ, এই যে আবার একটু দেখি mockup ওয়ার্ল্ড ডট কো, ঠিক আছে, এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটে চলে যাওয়ার পরে এখানে দেখবেন প্রচুর পরিমাণে mockup আছে। হ্যাঁ, কিন্তু আপনি যদি এইগুলো ডাউনলোড করেন তাহলে সেটা হচ্ছে আপনার ফটোশপ দিয়ে ইউজ করতে হয়। তো আমরা হয়তোবা যখন ক্যানভা কোর্সটা শেষ হয়ে যাবে, যখন আমরা ফটোশপ দিয়ে শুরু করব, তখন হচ্ছে আমরা ফটোশপের ডিজাইনগুলো দেখব। তো এখন যেহেতু আমরা ক্যানভা নিয়ে করব, তো অবশ্যই হচ্ছে আমরা এইগুলো হচ্ছে ফটোশপের যে বিল্ট ইন ফাইল পিএসডি, তো আমরা সেটাতে হচ্ছে ডাউনলোড করব না, আমরা জাস্ট এখান থেকে পিকচারগুলো নিব। হ্যাঁ, ঠিক আছে। তো আপনি হচ্ছে এখানে কি করতে পারেন, এখানে র্যান্ডমলি দেখতে পারেন, অথবা আপনি এখান থেকে সার্চও করতে পারেন। হ্যাঁ, এখান থেকে বিভিন্ন কিছু সার্চও করতে পারেন, ঠিক আছে। তো আমি যদি হচ্ছে জুস বোতল লিখি, তো ধরেন আমি হচ্ছে একটা জুস বোতল লিখলাম, ঠিক আছে। দেখেন এখানে ভেরিয়াস টাইপ অফ জুসের হচ্ছে বোতল আছে, জুসের বোতলের mockup আছে, যেগুলো হচ্ছে আপনি নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো হচ্ছে আমরা আমরা অন্য একটা ধরেন শ্যাম্পু, দেখেন শ্যাম্পুর অলরেডি চলে আসছে, ঠিক আছে। আপনি যদি মোবাইল নিয়ে, আপনার যেটা মোবাইল নিয়ে যেটা দেখলাম মোবাইল ফোন, আমরা যদি মোবাইল ফোন লিখে সার্চ দিই, দেখেন various type of mobile phone চলে আসছে, ঠিক আছে। তো তো আপনি এখান থেকে আপনার মন মতো, আপনার পছন্দ মতো, আপনার যেটা দরকার সেটা নিয়ে হচ্ছে আপনি এখান থেকে কাজ করতে পারবেন। তো চলেন আমরা হচ্ছে র্যান্ডম কোনো একটা কিছু নিয়ে আমরা কাজ করি, ভিউ অলে দিই। তো ধরেন আমরা হচ্ছে সার্চ দিলাম বুক, মানে হচ্ছে আমরা বইয়ের একটা হচ্ছে mockup করব। আচ্ছা, আমরা এইটাই নেই, আমরা হচ্ছে কি করি, জাস্ট নর্মালি হচ্ছে এটা কপি করে হচ্ছে আমরা ওখানে নিয়ে যাই। আচ্ছা, এখন আমরা তো আমাদের হচ্ছে রেজুলেশন একটু কম আসছে, কারণ যেহেতু আমরা এখান থেকে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিছি, যার জন্য আমাদের রেজুলেশনটা একটু কমে গেছে। তো সমস্যা নেই, আমরা যখন প্রফেশনালি কোনো ডিজাইন করব তখন দরকার হলে এটা আমরা আবার ইনলার্জ করে নিব, আবার ছবিটা বড় করে নিব, ঠিক আছে। বড় করে নিয়ে তারপরে হচ্ছে আমরা mockup টা ডিজাইন করব। তো ছবি হচ্ছে একটা পিকচার থেকে রেজুলেশন কিভাবে বাড়াতে হয়, রেজুলেশন কিভাবে হাই করতে হয়, ছবিটা কিভাবে ক্লিয়ার করতে হয়, তো এই জিনিসগুলো আমরা পরবর্তী আস্তে আস্তে নেক্সট ক্লাসগুলোতে দেখব। তো এখন আমরা এটাতে হচ্ছে mockup করব, কিভাবে mockup টা ডিজাইন করব, তো চলেন দেখি। তো এইখানে মকআপে ক্লিক করার পরে তো এইখানে দেখবেন create mockup template, create mockup টেমপ্লেটের উপর আপনি একটা ক্লিক করবেন। আচ্ছা, তো এখন হচ্ছে একটু টাইম নিবে, তো একটু দেখি, আমরা একটু ওয়েট করি। আচ্ছা দেখেন এইখানে হচ্ছে চারটা ভার্সন দিছে, তো এটা হচ্ছে বোঝাচ্ছে আপনি কোন জায়গাটাতে আসলে মকআপটা চাচ্ছেন, আপনি পুরো বইটাতে চাচ্ছেন নাকি একটা সাইডে চাচ্ছেন নাকি অন্য কোথাও চাচ্ছেন, ঠিক আছে। তো আমরা হচ্ছে পুরো বইটাতে মানে বইয়ের কভারটাতে হচ্ছে করব। তো আমি হচ্ছে কনফার্ম দিয়ে দিচ্ছি।
তো এই যে হচ্ছে গ্রিন এবং হচ্ছে যে এই থিমটা, এটাই হচ্ছে মকআপটা হচ্ছে আপনার কোথায় হবে, ঠিক আছে। তো ধরেন হচ্ছে আমাদের এই যে মকআপটা হয়ে গেছে, আমরা যদি এখন এখানে আমাদের একটা ডিজাইন অ্যাড করে দিই, তো চলেন আপলোড থেকে হচ্ছে আমাদের একটা যে কোনো একটা ডিজাইন আমরা হচ্ছে অ্যাড করি, ঠিক আছে। ধরেন এটা হচ্ছে আমি আমার mockup ইউজ করবো। আচ্ছা এইটা না, আমাদের সম্ভবত এটা করলে সবচেয়ে ভালো হতো, এটা করলে সম্ভবত সবচেয়ে ভালো হতো। তো এইটা যদি আমরা দেই, আচ্ছা একটু ওয়েট করি, দেখেন আমাদের একদম প্রপার একটা বইয়ের মতো লাগতেছে, যে বইয়ের হচ্ছে একটা কভার ডিজাইন, এবং বইয়ের হচ্ছে অনেক সময় থাকে না যে উপরে একটু ছিঁড়ে যায় কিংবা উপরে একটু ময়লা হয়ে যায়, ঠিক আছে। দেখেন সেই ভাইবটাও এখানে চলে আসছে, ঠিক আছে। আপনি এখান থেকে আরও ডিজাইন করতে পারেন, ঠিক আছে। আপনি এখান থেকে এডিট করতে পারবেন, এখান থেকে mockup, মকআপে গিয়ে আপনি আপনার মতো করে আরও চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। ইমেজ সরিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে। আপনি আপনার মতো করে, ঠিক আছে, আপনি আপনার মতো করে এখান থেকে ইউজ করতে পারবেন, মকআপগুলো ইউজ করতে পারবেন। তো মোটামুটি আমরা mockup সম্পর্কে সবকিছু দেখলাম। এখন আমরা লাস্ট আর দুই একটা ডিজাইন দেখে আমরা হচ্ছে ফিনিশ করে ফেলবো, ঠিক আছে। আচ্ছা এইটা হচ্ছে একটা মানুষ, সে হচ্ছে তার পিলো মানে তার হচ্ছে বালিশটা হচ্ছে ধরে আছে। তো এইখানে যদি আমরা আমাদের ডিজাইনটা রাখি তো কেমন লাগে সেটা আমরা দেখব। ধরেন এই মানুষটা হচ্ছে আমার একটা ছবির কোনো একটা ডিজাইন নিয়ে সে হচ্ছে বালিশের উপর হচ্ছে প্রিন্ট করছে, ঠিক আছে। তো সেটা কেমন লাগে, তো ধরেন আমাদের এই আট নম্বর ক্লাসের এটাই আমরা দেখবো, ঠিক আছে। ধরেন আমি যদি এই ছবিটা এনে এখানে ড্রপ করে দিই, আচ্ছা ছবিটা হচ্ছে একটু অ্যাডজাস্ট করে দিচ্ছি। আচ্ছা দেখেন জাস্ট লুক, মানে এইখানে ডিটেলটা একটু দেখেন। আমি যদি আপনাদের ডিটেলটা দেখাই, দেখেন এইখানে যে বালিশের যে ভাঁজ আছে এবং এই ভাঁজের জন্য যে ভাঁজটা হওয়ার কথা সেম একদম, মানে ডিটেলটা অনেক ইনসেন লেভেলে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে mockup দিয়ে এভাবে ডিজাইন করবেন, এভাবে বিভিন্ন রকম ডিজাইন করে আপনারা হচ্ছে আপনাদের ক্লায়েন্টকে ডেলিভারি দিতে পারেন, ঠিক আছে। আজকের মতো এখানেই ক্লোজ করতে চাচ্ছি, কিন্তু যাওয়ার আগে একটি কথা হচ্ছে সবার উদ্দেশ্যে, সেটা হচ্ছে আমি যেহেতু অনেক ভ্যালুয়েবল কিছু অ্যাড করতেছি আপনাদের জন্য খুবই ফ্রিতে, যেহেতু কোর্সটা পেইড হওয়ার কথা ছিল কিন্তু আমি ফ্রিতে যেহেতু দিচ্ছি, তো সকলের কাছ থেকে একটা লাইক এবং একটা কমেন্ট হচ্ছে আশা করতে পারি। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের ক্লাসে।